তাহলে আমাদের অনুষ্ঠানটা করতে ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে আশা করি।
চাই। আমি দীর্ঘ 4 বছর লোন নিয়েছি। লোন নিয়ে আমি মুরগির ফার্ম করেছি। মুরগির ফার্মটি ছোট ছিল, এখন একটু বড় করেছি এবং বড় করে কিছু পয়সা আমাদের সংসার খরচ হচ্ছে এবং কিছু আমরা এই লোন শোধ করতে পারছি। ঠিক আছে, নমস্কার।
সোমা দিনটা আমি রামপুর চন্দ্রপুর থেকে এসেছি। এই আমি 3-4 বছর ধরে আমরা এই গ্রামীণ কোটা থেকে লোন নিয়ে এসেছি। আজ থেকে আগে নাম হয়েছিল মাথুরা, এখন বর্তমানে এর নাম হয়েছে গ্রামীণ কোটা। আমরা সবাই যে যার ব্যবসা, ছোটোখাটো ব্যবসা, কেউ চুল ব্যবসা করেছে, কেউ মুরগি পোলট্রি করেছে, কেউ টেলারিং করেছে। আমি নিজেই একটা টেলারিং করেছি, আমাদের কোনো সমস্যা নেই। আমি এটাই বলতে চাই যে গ্রামীণ কোটা সারা জীবন আমাদের সঙ্গে থাকুক, আমরা আছি। নমস্কার।
মাননীয় মহাশয়গণদের এবং উপস্থিত আমার দিদিদের এবং ব্রাঞ্চে উপস্থিত মহাশয়গণদের আমার নমস্কার জানিয়ে আমি গ্রামীণ কোটা সম্পর্কে কিছু বলতে চাইছি। আমি গ্রামীণ কোটাতে জুন মাসে প্রথম খবর পেয়ে লোনটা নিয়েছি। লোনটা নিয়ে আমি আরও 8 জন দিদিদেরকে আমি লোনটা করিয়ে দিয়েছি। আরও অনেকেরই বলছি লোনটা নেওয়ার জন্য, কিন্তু তারা বলছে সাপ্তাহিক লোন ভালো লাগে না, মাসিক হলেই ভালো হতো, আরও নিতে পারতাম। তবু আমি অনেক দিদিদের বলছি নেওয়ার জন্য। আমি প্রত্যেক সপ্তাহে আমার বাড়িতে এটা বসে, সেন্টারটা বসে, পার্বতী মণ্ডল মহাশয়া, উনি আমাদের বাড়িতে যান প্রত্যেক সপ্তাহে। আমি টাকা পয়সা সব গুছিয়ে রাখি, সবাইকে উপস্থিত করাই, সই করাই, সব কিছু করাই। সবচেয়ে বড় একটা আনন্দের খবর, আমাদের একজন দিদি উনি একটা টাকাটা পেয়ে তো এটা টোটো কিনেছেন এবং আমরা সেই টোটোতে করেই এখানে এসেছি। উনি এখন টোটোটায় ভালোই ব্যবসা করছেন। উনি বলছেন আরো একটু বেশি টাকা পেলে আমি আরো একটু ভালো করে টোটো ব্যাটারিটা কিনতে পারতাম, কিন্তু সেটা তো আর হচ্ছে না, না শোধ করলে।
তবু আমি অনেক দিদিদের বলছি গ্রামীণ কোটাতে নেওয়ার জন্য। পার্বতী দিদিকে আমার খুব ধন্যবাদ। আর গ্রামীণ কোটায় যাতে সবাই আরও ভালো করে উন্নতি করতে পারে আমি সেটাই বলে রাখছি সবাইকে, আপনারা সবাই ঠিকমতো লোন পরিশোধ করবেন। এবং দিদিরা অনেকে একটা ব্যবসা করছে, আমিও তো একটা শাড়ির দোকান আছে, সেই দোকানে আমি টাকাটা কাজে লাগিয়ে দোকানটাকে একটু বড় করে তুলেছি। আর বাকি দিদিরাও অনেক কিছু করছে। ধন্যবাদ। আর কিছু।
এবং আমরা ওনাদেরকে পুষ্পস্তবক দিয়ে আমরা সম্মান জানাচ্ছি। এটা প্রত্যেকে হাততালি দেবেন। আমাদের কাস্টমারের মধ্যে আমাদের যারা দিদিরা আছেন, তো দিদির মধ্যে একজন দিদির মেয়ে একটা গান পরিবেশন করবেন। আমি দিদিকে অনুরোধ করব আপনি যদি চলে আসেন।
চাকনা বাজাবেড়িয়াতে আমার বাড়ি। আমার মেয়ে হচ্ছে এবারে মাধ্যমিক দিয়েছিল, 577 নাম্বার পেয়েছে। মেয়েকে সবাই স্যাররা ম্যাডামরা সবাই অনুরোধ করেছিল যে তুমি সায়েন্স পড়ো, সায়েন্স পড়ো, এমনকি আমার বাড়িতেও সবাই এসেছিল। কিন্তু মেয়ের একটা ইচ্ছা যে আমি কমার্স পড়বো। এবারে আমার বাড়ির ফ্যামিলিতে কেউ রাজি নয়, তার বাবাই রাজি। আর আমারও মেয়ের পড়াটা শুনে আমিও ইচ্ছা আছে মনে যে পারি না পারি, মেয়ে যেদিকে যাচ্ছে হোক, একবার পড়াই না কমার্সটাও আমার জানারও প্রচুর ইচ্ছা। তারপরে বাড়িতে তার ও দাদু ঠাকুমাও ঠিক মতো রাজি ছিল না। তারপরে আমি হচ্ছে মানে পাড়ার যে ছেলেরা পড়াশোনা করছিল তাদের সঙ্গে যোগাযোগ করে একটা ঈশ্বরপুরের স্যারকে পেলাম, উনি কমার্সের মাস্টারমশাই। দিয়ে আমার মেয়েকে সেখানে ভর্তি করে। দিয়ে কিছু এক মাস ক্লাস করার পর আমার মেয়ে বাড়িতে গিয়ে বলে, মা আমাদেরকে একজন স্কলারশিপ দিতে চাইছে, তুমি উনার সাথে কথা বলো। দিয়ে আমি বলি কে স্কলারশিপ দেবে? দিয়ে আমি কথা বললাম। দিয়ে উনি স্যাররা কথা বললেন আমার সঙ্গে। সেই ছুটিতে আমি চণ্ডীপুর বিডিওতে এসে বিডিও স্যারের সই নিয়ে দেওয়ার পরে আমার মেয়ের স্কলারশিপটা পায়, পেয়ে প্রচুর উপকৃত। এখানে কমার্সের স্কুল আমার বাড়ির কাছাকাছি কোথাও নেই, হাঁসচড়া, ঈশ্বরপুর, খঞ্চি যেতে হবে। সবাই আমাকে বলে খঞ্চিতে পড়াও। এবার মেয়েকে খঞ্চিতে অনেকটা দূর হয়ে যাচ্ছে, তাই আমি হাঁসচড়াতে পড়াই। এখন আমার মেয়ে কমার্স পড়ে, স্যার ওনাদের টাকা পেয়ে প্রচুর উপকৃত। আমার মেয়ে বই টইও কিনেছে, মানে পরে প্রতিদিন যাতায়াতও করে। আমার বাড়ি থেকে হাঁসচড়া যেতে রোজ 15 টাকা যাতায়াত ভাড়া লাগে এমনি সাধারণভাবে। এবার যদি গাড়ি টাড়ি না পায় তাহলে তো বেশি পয়সা খরচা। আমারও প্রচুর ইচ্ছা আমার মেয়েকে কমার্স পড়াবো, কমার্স করে আমার মেয়ের ইচ্ছা চার্টার অ্যাকাউন্ট হওয়া, কিন্তু তার বাবা সত্যি কথা নাইট বাল্বের কারখানাতে কাজ করে, এমন কোনো বড় কিছু করে মেয়ে আছে। আমার আরো বাড়িতে ছেলে মেয়ে আছে, সবাই ক্লাসে ফার্স্ট হয়, প্রচুর পড়াশোনায় খুবই ভালো ছেলে মেয়েরা। আমার ছেলে ও মেয়ে সবাই পড়াশোনায় ভালো, কোনো মনে কারোর পেছনে কিছু ইয়ে করতে হয় না, সবাই নিজের থেকেই পড়াশোনা করে। মেয়েও সুধা প্রচুর পড়ে, হাঁসচড়ায় স্যারদের কাছে প্রচুর ভালো, প্রচুর স্যাররা প্রচুর ভালোবাসে। বাড়িতে গিয়ে বলে মা স্যার আমাকে এটা বলেছে সেটা বলেছে, পড়াশোনায়ও খুবই ভালো, কোনো অসুবিধা নেই, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ভালো করতে চাইছি, সেটা অপরকেও আমাকে বলতে হবে যে আমি এটা শিখে এসেছি, আজকে মিটিংয়ে গেছিলাম, আমি মিটিংয়ে গিয়ে এই এই কথাগুলো স্যাররা বলেছে, এই এই ভিডিওগুলো দেখেছি, আমরা এখান থেকে কিছু শিখেছি, আমরা এইগুলো আমরা কিন্তু করতে পারি। তো যেটা বলছিলাম যে আমরা আমাদের ওজন বুঝে, আমাদের ওয়েট বুঝে, আমাদের ক্ষমতা বুঝে আমাদেরকে লোন নিতে হবে, ঠিক আছে? আমরা যদি আমাদের ক্ষমতার বাইরে লোন নিয়ে ফেলি, আমরা কিন্তু পরিশোধ করতে পারবো না, আমাদের পরিশোধ ক্ষমতার বাইরে চলে যাবে। তো লোন নেওয়ার আগে আমাকে ভাবতে হবে যে আমার পরিবারে ইনকাম কি আছে। লোন নেওয়ার আগে আপনি 10 বার কেন 20 বার ভাবুন। লোন নেওয়ার আগে আপনি 10 বার ভাবুন যে না, আমি লোন নিচ্ছি, আমি লোনটা পরিশোধ করবো কি করে। তো আপনার প্রয়োজন যতটা আপনি ততটা নিন, আপনার প্রয়োজন বুঝে লোন নিন। আপনার ইনকাম কি আছে, আপনার স্বামীর ইনকাম কি আছে, আপনার পরিবারের কত আয় আছে, আপনার সবকিছু সংসার খরচ সামলে আপনার কিস্তি কত টাকা দিতে হবে, তো একটু হিসাব করে প্রয়োজন বুঝে লোন নিন। দেখবেন সুন্দরভাবে সবকিছু চলবে। আমরা সবসময় আপনাদের পাশে আছি, আমাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা সব সময় আপনাদের সুবিধা দেওয়ার চেষ্টা করব, সার্ভিস দেওয়ার চেষ্টা করব, পাশে থাকার চেষ্টা করব। অবশ্যই সেটা আমাদের যা নিয়মাবলী আছে রিজার্ভ ব্যাংকের, সেই নিয়মাবলী মেনে। তো একটু ভালো করে এগুলো মেনটেন করবেন, দেখবেন দলও সুন্দরভাবে চলবে, আপনারাও আস্তে আস্তে অনেক আরো বেশি সুযোগ সুবিধা পাবেন, নিজেদেরকে আরো উন্নতি করতে পারবেন, নিজেদের পরিবারের আরো উন্নতি করতে পারবেন।
তাদেরকে আমার আন্তরিক ভালোবাসা এবং আমাদের এখানে বিডিএসএল যারা রয়েছে তাদেরকেও আমাদের ক্রেডিট অ্যাকশন কমিটির পক্ষ থেকে অভিনন্দন এবং এই হলের যিনি ওনার সুন্দর অ্যারেঞ্জমেন্ট করার জন্য তাকেও আমাদের ক্রেডিট অ্যাকশন কমিটির পক্ষ থেকে অভিনন্দন এবং ভালোবাসা। আমাদের আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে এখানে, এই অনুষ্ঠানটা আমাদের অ্যাকচুয়ালি প্রোগ্রামটার নাম হচ্ছে এসডিটি প্রোগ্রাম। আমাদের সামাজিক এবং অর্থনৈতিক উন্নতির উপরে আমাদের যে সমস্ত মেম্বার রয়েছে তাদের একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এই প্রোগ্রামের যে মূলত আমাদের যে উদ্দেশ্য, সেই নেক্সট আমরা কিছু কিছু আমাদের ভিডিও এরপরে চালানো হবে, সেগুলোর মাধ্যমেও আপনারা বুঝতে পারবেন বা দেখতে পারবেন। তো আমাদের ক্রেডিট অ্যাক্সেস গ্রামীণ যে কোম্পানি, সেই কোম্পানির সম্বন্ধে একটুখানি ছোট করে বিস্তারিত বলে দিই, তাহলে পরে আপনারা বুঝতে পারবেন। আমরা যে প্যান ইন্ডিয়াতে কাজ করছি, আমাদের ওভারঅল ব্রাঞ্চ রয়েছে 2100-র উপরে, এবং আমরা এখানে যে আমাদের এমপ্লয়ি রয়েছে, আমাদের এখানে যতজন কর্মী কাজ করে সেটাও রয়েছে প্রায় আমাদের নিয়ার অ্যাবাউট 19,000-এর উপরে। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে অ্যাট প্রেজেন্ট আমাদের ব্রাঞ্চ রয়েছে 98টা, এবং আমাদের কোম্পানির পোর্টফোলিও রয়েছে 26,000 কোটির উপরে। তো আমাদের এখানে নিয়ারেস্ট ব্রাঞ্চ হচ্ছে চণ্ডীপুর। আমরা চণ্ডীপুর ব্রাঞ্চ থেকে আমরা এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছি। আমাদের কালকেও একটা অনুষ্ঠান প্রোগ্রাম রয়েছে আমাদের বেলদাতে, বেলদা ব্রাঞ্চ থেকে ওটা অর্গানাইজ করা হয়েছে। তো আমাদের এখানে যত আমাদের এখানে মেম্বার রয়েছে সবাইকে আমরা ইনভাইট করেছিলাম, এবং আপনারাও যে সবাই এখানে এসছেন যে সময় দিয়ে, এবং আপনাদের তার জন্য সবাইকে আমাদের ক্রেডিট অ্যাক্সেস গ্রামীণের পক্ষ থেকে আর একবার অভিনন্দন এবং ভালোবাসা যে আপনারা আপনাদের সময় অ্যারেঞ্জ করে আপনারা আমাদের এই প্রোগ্রামটাতে এসছেন। তো আমাদের এই প্রোগ্রামের যে মূলত যে দুটো উদ্দেশ্য ছিল, একটা সামাজিকভাবে আমরা দিদিদের কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, এবং আমাদের সোশ্যালিভাবে আমরা যে দিদিদেরকে কি কি সার্ভিস দিই লোনের মাধ্যমে, এবং তার থেকে আমরা কিভাবে দিদিদেরকে এক স্টেপ একটুখানি আগাতে পারি। তো এছাড়া দেখবেন আপনাদের এই যে আমাদের এখানে যে লোন নেন বা লোন দেন, এছাড়া আপনাদের যে ব্যাংকে আপনাদের অ্যাকাউন্ট রয়েছে, বিভিন্ন জায়গাতে আপনাদের দেখবেন এখন ওটিপির মাধ্যমে যেরকম বিভিন্ন ফ্রড হয়, যে আপনার অ্যাকাউন্টের ওটিপি কাউকে শেয়ার করলেন, তারপরে আপনার অ্যাকাউন্ট থেকে কিভাবে টাকা চলে গেল। তো এইগুলোর উপরে আমাদের আজকে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম। তো আমাদের এখানে যে মূলত বলার উদ্দেশ্য, আমাদের এখানে আপনাদের বিভিন্ন গ্রামে আমাদের এখানে স্টাফরা যায়, আপনাদেরকে বিভিন্ন লোনের মাধ্যমে আপনাদেরকে সামাজিকভাবে মানে এই অগ্রগতির পথ দেখায় বা হেল্প করে। আপনাদের যে ন্যূনতম যে বিজনেস রয়েছে সেখানে আমরা লোন দিয়ে সেখানে বিজনেসটাকে ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করি। তো তার উপরে আমাদের অ্যাক্টিভিটি রয়েছে। তো এই অ্যাক্টিভিটির মধ্যে আপনাদের আজকে যেটা সোশ্যাল অ্যাওয়ারনেসের উপরে যে এছাড়া হচ্ছে আমাদের দেখবেন একটা ডিজিটালি জালিয়াতি প্রতিরোধ একটা মানে পয়েন্ট আছে। তো এর উপরে যেটা আছে আপনাদের, যেটা আমি বলবো, আপনারা যে অ্যাকাউন্টে লোন নেন সেই অ্যাকাউন্টে নিজের লোন সবসময় নিজের ব্যাংকে গিয়ে তুলবেন এবং নিজের কাজে লাগাবেন। এছাড়া আপনার অ্যাকাউন্টের মাধ্যমে কোনো ওটিপি কেউ যদি ফোন করে জানতে চায় যে ফোনে কোনো ওটিপি গেছে, ওটিপি শেয়ার করুন, আপনার লোন অ্যামাউন্ট বাড়িয়ে দেওয়া হবে, এইরকম কোনো প্রতারণামূলক কোনো ফোন কলে আপনারা অ্যাটেন্ড করবেন না বা কোনো ওটিপি কারোকে শেয়ার করবেন না। তো আমাদের মূলত এই প্রোগ্রামের উপরে আমাদের নেক্সট নেক্সট যে ভিডিওগুলো আপনাদেরকে আমরা শেয়ার করব, এবং সেখান থেকে আপনারা ছোট ছোট ভিডিওর মাধ্যমে আপনারা এই অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো সম্বন্ধে আপনারা ছোট মোটামুটি আপনারা একটুখানি জানতে পারবেন বা শিখতে পারবেন। তো আমাদের নেক্সট যে আমরা একটা ভিডিও শেয়ার করব, তার মাধ্যমে নেক্সট একটা আমাদের একটা পয়েন্ট আপনারা দেখতে পাবেন। তো এই বলে মোটামুটি আমার এখানে ছোট্ট বক্তব্য আমরা শেষ করলাম এবং।
স্যার, আপনার নাম পরিচয় দেবেন।
আমার নাম সৌমদীপ্ত দাস, আমি ক্রেডিট অ্যাক্সেস গ্রামীণ কোম্পানির পশ্চিমবঙ্গ রাজ্যের অ্যাজ জোনাল ম্যানেজার। আমি আজকে অনুষ্ঠানে উপস্থিত হয়েছি।
আজকে যে আপনাদের কর্মশালা হলো, এটা নিয়ে?
আমাদের আজকে একটা আর্থসামাজিক বিষয় নিয়ে আমাদের যারা মেম্বার রয়েছেন তাদেরকে আমাদের কিছু ফিনান্সিয়াল লিটারেসি এবং তাদের আমাদের যে বিভিন্ন রকম লোনের বিষয়বস্তু, তাদের ডিজিটাল সতর্কতা, এই সংক্রান্ত আমাদের একটা কর্মসূচি আজকে ছিল।
হ্যাঁ, কি নিয়ে হলো, কি কি বিষয় নিয়ে একটু খুলে বলুন।
হ্যাঁ, আমাদের আজকে আর্থিক কীভাবে উনি ওনার পরিবারের সাথে কী কী ডকুমেন্টের ভিত্তিতে লোন নিতে পারেন, ওনার কেওয়াইসি উনি যেটা মেনটেন করেন সেটা উনি কাকে দিতে পারেন কাকে দিতে পারেন না, ওনার লোনের কী ধরনের প্রয়োজনীয়তা থাকলে উনি কী ধরনের লোন অ্যাপ্লাই করতে পারেন, আমাদের যারা হেড অফিসে যারা সিনিয়র ম্যানেজমেন্ট রয়েছেন তারা কীভাবে আমাদের কোম্পানিকে ওনাদের সামনে তুলে ধরতে চাইছেন, আমাদের ফিনান্সিয়াল লিটারেসি সম্বন্ধে কিছু ওনাকে আর্থিক সিকিউরিটি সম্বন্ধে ওনাদেরকে কিছু অবগত করা হয়েছে, আমাদের জীবন বিমা সংক্রান্ত কিছু বিষয় আলোচনা করা হয়েছে আজকে। আর লাস্টে আমাদের ওনাদের যে লোন নয় শুধু ওনাদেরও যে কিছু সেভিংসের প্রয়োজন, ওনাদের কিছু ছোটো ছোটো সেভিংসের দরকার হতে পারে, ওনাদের পরবর্তীকালে কোনো হঠাৎ করে কোনো সমস্যা তৈরি হলে সেখান থেকে ওনারা যাতে তার আর্থিক পরিবারকে উনি সাপোর্ট করতে পারেন সেই বিষয়ে ওনাদেরকে অবগত করা হয়েছে।
কারা লোন পাবে?
আমাদের সাথে এই চণ্ডীপুর সংলগ্ন এরিয়াতে আমাদের মোটামুটি ব্রাঞ্চের 20 থেকে 25 কিলোমিটারের এখতিয়ারে যতগুলো গ্রাম এবং যতগুলো আমাদের ব্লক রয়েছেন সেই সমস্ত জায়গায় আমাদের এই কর্মসূচিটা চলছে।
কিসের জন্য লোনগুলো পাবে?
এখানে বিভিন্ন বিষয় আছে। প্রথমত হচ্ছে উনি ওনার ইনকাম জেনারেশন পারপাসে উনি লোন নিতে পারেন, ওনার এডুকেশন সংক্রান্ত বাচ্চার পড়াশোনার বিষয়ে উনি লোন অ্যাপ্লাই করতে পারেন, বাড়ির যদি কোনো ওনার প্রয়োজন হয় বা বাড়ির যদি কোনো ওনার মেরামতি দরকার হয় বা হাউস রিপেয়ারিং পারপাসের জন্য উনি লোন অ্যাপ্লাই করতে পারবেন, উনি ওনার আদার্স যদি কোনো পারপাস প্রয়োজন হয় তার জন্য উনি লোনের অ্যাপ্লাই করতে পারবেন।
ম্যাক্সিমাম কত, মিনিমাম?
আমাদের এটা ডিপেন্ড করছে উনি ওনার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে তার উপরে। উনি মিনিমাম আমাদের এখানে 5,000 টাকা থেকে 50,000 টাকা প্রথম অবস্থায় লোন পেতে পারেন এবং উনি যদি আমাদের সাথে প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর যদি উনি থাকতে চান বা থাকতে পারেন তাহলে ওনার গ্র্যাজুয়ালি ওনার আস্তে আস্তে লোন অ্যামাউন্ট বাড়তে পারে বা বাড়ে।
সামাজিক অর্থনৈতিক উন্নয়ন কর্মশালা, জ্ঞানের মাধ্যমে উন্নত জীবন গড়ে তোলা, এই স্লোগানের মাধ্যমে কি বোঝাতে চেয়েছে?
আমাদের যে সমস্ত দিদিদেরকে আমরা কাজ করি, তারা আমরা ধরে নিই তারা ফিনান্সিয়ালি এডুকেশনের দিক থেকে অনেকটা পিছিয়ে রয়েছে। তো তাদেরকে আমাদের এই আর্থসামাজিক যে বিষয়গুলো, এই লোনের প্রয়োজনীয়তাটা এবং সেটার ভালো দিক এবং তার খারাপ দিক, টাকা নিয়ে অন্যকে কেউ যদি তুলে দেয় তাহলে তার কী পরিণাম হতে পারে, কেউ যদি কারো ডকুমেন্ট অন্য কাউকে শেয়ার করে এবং তার পরিবর্তে তার কী পরিণাম হতে পারে, এই বিষয়ে আমাদের ওনাদেরকে অবগত করার জন্যই এই ধরনের একটা স্লোগান আমরা ইউজ করেছি।
ক্রেডিট শৃঙ্খলা,
ক্রেডিট শৃঙ্খলা আমাদের যেটা এখানে একটা সাবজেক্টের মধ্যে রয়েছে যে উনি ওনার প্রয়োজন ভিত্তিক লোন নেবেন, উনি ওনার অপ্রয়োজনীয় অন্যের প্রয়োজনের জন্য উনি কোনো টাকা পয়সা উনি অন্য কাউকে তুলে দেবেন না। তো সেটাই আমাদের এই ক্রেডিট শৃঙ্খলার একটা ছোট্ট শব্দবন্ধনীর মাধ্যমে এটা বোঝানোর চেষ্টা করা হয়েছে।
ডিজিটাল জালিয়াতির প্রতি।
এখন বর্তমানে যেটা একটা খুব বড় স্ক্যাম হয়ে দাঁড়িয়েছে আমাদের সারা ভারতবর্ষ জুড়ে, যেখানে অনেক দিদিদেরকে বিভিন্ন রকম ফোনে প্রতারণার মাধ্যমে তাদেরকে কিছু ওটিপি শেয়ার করতে বলা হচ্ছে, তাদের কিছু ডকুমেন্ট শেয়ার করতে বলা হচ্ছে এবং সর্বোপরি একজন ভিডিওতে একজন উল্টো দিক থেকে তিনি একজন পরিচয় দিচ্ছেন, তিনি পুলিশের একজন খুব বড় সিনিয়র কর্তা এবং তাকে যদি তাকে সাহায্য না করা হয় বা তাকে যদি তার ডকুমেন্ট যদি তাকে সাবমিট না করা হয় তাহলে তাকে বিভিন্ন রকমভাবে ফাঁসিয়ে দেওয়া হবে। তো সেই বিষয় নিয়ে আমাদের দিদিদেরকে অবগত করা হয়েছে যাতে তারা এই সমস্ত ভয় না পান এবং তারা যেন এই বিষয়গুলো নিয়ে সচেতন থাকে।
আপনার নাম পরিচয়টা আরেকবার বলুন।
আমার নাম সৌমদীপ্ত দাস, আমি ক্রেডিট অ্যাক্সেস গ্রামীণ কোম্পানির অ্যাজ জোনাল ম্যানেজার পশ্চিমবঙ্গ রাজ্যের দায়িত্বে আছি।
কাস্টমারের মধ্যে আমাদের যারা দিদিরা আছেন, তো দিদির মধ্যে একজন দিদির মেয়ে একটা গান পরিবেশন করবেন। আমি দিদিকে অনুরোধ করব আপনি যদি চলে আসেন।